খালি কলসি বাজে বেশি, খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। হোক না যত চিকন চাকন, হোক না যত চিকন চাকন, ইমিটেশন গহনা। কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না, কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না। আচ্ছা ভাইরা, কোকিল যতই সুন্দর হোক সে কি ময়নার মতো হবে? হবে না। কোকিলের সৌন্দর্য একটা আল্লাহ আলাদা দিয়েছে। সেই রকম ভাবে বর্তমান সমাজে কিছু কিছু মেয়েরা আছে, আল্লাহ তাদের যে রূপ দিয়েছে সেই রূপে বোন আমার খুশি নন, ওই জন্য স্বামীকে বারে বার জ্বালাতন করে যে তুমি আমাকে একটু ভালোবাসো না, আমার জন্য কোনো গহনাগাটি আনো না, শাড়ি আনো না, কিছুই আনো না। পাশের বাড়ি গিয়ে দেখো সে তার বউকে কত ভালোবাসে, কত সুন্দর সুন্দর জিনিস এনে দেয়। কিন্তু না, এমন করলে হবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। হোক না যত চিকন চাকন ইমিটেশন গহনা, হোক না যত চিকন চাকন ইমিটেশন গহনা। কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না, কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি।
পটল ফালি চোখে আবার মায়া বিদৃষ্টি, কাজলা কালো ঠোঁটে আবার রাঙালি বৃষ্টি, কাজলা কালো ঠোঁটে আবার রাঙালি বৃষ্টি। ফ্যাশন নারী হয় সুন্দরী রং তামাশাই দিওয়ানা, ফ্যাশন নারী হয় সুন্দরী রং তামাশাই দিওয়ানা। কাক হয়ে ময়ূর সাজে লাগিয়ে তাহার পাখনা, কাক হয়ে ময়ূর সাজে লাগিয়ে তাহার পাখনা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। কাক যদি ময়ূরের যে পাখনা হয় পেকম বলে, ওই পেকম লাগায় কাককে কি ময়ূরের মতো দেখতে লাগবে? লাগবে? কোনোদিন লাগবে না। কাক কাকের মতো, ময়ূর ময়ূরের মতো। ওই জন্য কম্প্রোমাইজ করলে হবে না। আমরা অনেকেই আল্লাহর কাছে নাশুকরি করি যে আল্লাহ ওকে এত সুন্দর রূপ দিয়েছে আর আল্লাহ আমাকে কালো করলো, আল্লাহ আমাকে এরকম করলো, আল্লাহ আমাকে এরকম করলো। না, এমন করলে হবে না। এটা ভেবে নিতে হবে যে দুনিয়ায় অনেক মানুষ আছে, অনেক মেয়ে আছে আল্লাহ তাদের অন্ধ করে দিয়েছে, অনেকে আছে বোবা, অনেকে আছে কালা শুনতে পায় না, অনেকে আছে তাদের মানে এক পা খোড়া, অনেকের আছে হাত নেই। আল্লাহ তাদের থেকে তো আমাদেরকে অনেক সুন্দর করেছে, তাই তো নাকি? এটাই শুকরিয়া আদায় করতে হবে। তো কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। শুধু তাই নয়, বর্তমান সমাজে এক শ্রেণীর বোনেরা আছে, তারা আব্বার কাছে বলে, আব্বা আগে আমি স্কুলে পড়তাম, আগে আমি স্কুলে পড়তাম তো আমার ছোট মোবাইল ছিল, ছোট মোবাইলে কাজ চলে যেত। এখন আমি বড় হয়েছি, এখন আমার স্ক্রিন টাচ মোবাইল লাগে, স্ক্রিন টাচ মোবাইল না হলে পড়াশোনা হয় না, নোট সবকিছু স্ক্রিন টাচ মোবাইলে, নেটে সবকিছু বার করতে হয়। এগুলো বলে বলে বড় মোবাইলগুলো বাপের কাছ থেকে নিয়ে নেয়, আর সেই মোবাইল নিয়ে সারাদিন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে মেতে থাকে, গুনার কাজে লিপ্ত হয়ে যায়, পড়াশোনা তারা হয় না। তাই কবি ছন্দের মাধ্যমে লিখে শুনুন। কলসি বাজে বেশি ভরা কলসি বাজে না, রূপ নাই তার সাজন বেশি রূপের মায়া সাজে না, রূপ নাই তার সাজন বেশি রূপের মায়া সাজে না। শুধু মা বোনদের কথা আর কি বলবো, এক শ্রেণীর চাচাজিরা আছে, তারা এমন বয়স হয়ে যাচ্ছে কিন্তু তারা বারে বার আয়না দেখে আর বলে নিজের স্ত্রীকে, দেখো দিন আমি বুড়ো হয়ে যাচ্ছি, আমি বুড়ো হয়ে যাচ্ছি, গালটাল কেমন তুবড়ে যাচ্ছে। তো স্ত্রী বলে যে না, যত দিন যাচ্ছে বুড়ো হচ্ছে না, তুমি আরো যুবক হচ্ছ, তোমার আবার বিয়ে দেব। অনেক অনেক এরকম মানুষ আছে, তারা ছুটে ছুটে সেলুনের দোকানে চলে যায়, শুধু বলে চুলগুলো সাদা কেমন একটা হয়ে যাচ্ছে, চুলগুলো কালার করে দাও, কালো করে দাও, এখনো আমার মানে আমি যুবক আছি, আমি কিন্তু বড় হয়নি। কিন্তু একবার ভাবা উচিত, এই বয়সটা হলো এক পা ডাঙায় এক পা কবরে, যে কোনো সময় ইন্তেকাল হয়ে যেতে পারে। এই সময় কেন আমি অত রূপ চর্চা করব? আসুন এই সময় আমরা আমল করি, যে আমল কবরে আমাদের পুঁজি সংগ্রহ হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, রাস্তাঘাটে হাটে আশি বছরের চাচা, দেখি আবার কেমন তাহার গোফ দাড়ি চাচা, দেখি আবার কেমন তাহার গোফ দাড়ি চাচা। রাস্তাঘাটে হাটে আশি বছরের চাচা, দেখি আবার কেমন তাহার গোফ দাড়ি চাচা। সাদা চুল কালো করে, সাদা চুল কালো করে সাজে আবার ছোকরা না, তুবড়ে যায় মুখ ভেঙে যায় বুক যখন, তুবড়ে যায় মুখ ভেঙে যায় বুক যখনই দেখে আয়না, তুবড়ে যায় মুখ ভেঙে যায় বুক যখনই দেখে আয়না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, খালি কলসি বাজে বেশি ভরা কলসি বাজে না, রূপ নাই তার সাজন বেশি রূপের মায়া সাজে না, রূপ নাই তার সাজন বেশি রূপের মায়া সাজে না। শেষ ছন্দ। পর্দা করতে মা বোনেরা পাও কেন লজ্জা, পর্দা হলো জান্নাতের দেখো সাজসজ্জা, পর্দা হলো জান্নাতের দেখো সাজসজ্জা। পর্দা করতে মা বোনেরা পাও কেন লজ্জা, পর্দা হলো জান্নাতের দেখো সাজসজ্জা। পর্দা বিহীন নারী তুমি জান্নাত পাবে না, পর্দা বিহীন নারী তুমি জান্নাত পাবে না। এমে হান্নান বলে পর্দা ফরজ করে রব্বানা, এমে হান্নান বলে পর্দা ফরজ করে রব্বানা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন বর্তমান সমাজকে নিয়ে এই গজল। আপনাদের ভালো লেগেছে কি এই গজলটা? একটু সাড়াসড়ি দেন তো, ভালো লেগেছে? আচ্ছা, আমি এবার একটু অন্য গজলের দিকে যাব। একটা জিনিস আমাদের আপনাদেরকে একটু ভেঙে দেই, অনেকে কি ভাবছেন আমি বুঝতে পারছি না। এখানে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। সামনে থাকতে হয় ছেলেদের, ছেলেরা সামনে থাকলে তাদের সাথে কথা বলা যায়, তাদের সাথে কথা বললে অনুষ্ঠানটা একটু জমে, মাঝে মাঝে একটু তকবির দেবো, কথা বলবো। কিন্তু আছে সব মা বোনেরা, আমি তাকাবো ওদিকে কিভাবে কিভাবে কথা বলবো, এই হয়ে যাচ্ছে প্রবলেম। আর আমাদের অনুষ্ঠানের সিস্টেমটা এরকম, বেকার কথা বলে সময় নষ্ট করি না আমরা। আপনারা আমাদেরকে ভালোবাসেন বলে এত দূর থেকে আনান, আমরা এসে যদি গল্প করেই কাটিয়ে দেই তাহলে তো হয়ে গেল, গল্প করে পাঁচটা ছটা গজল বললাম চলে গেলাম, আমাদের কোনো কষ্ট হবে না। কিন্তু আমরা ভাবি আমাদেরকে এনেছেন গজল শোনার জন্য, ওই জন্য একের পর এক আমরা গজল বলে যাচ্ছি। এবার আপনাদের কেমন গজল ভালো লাগে আমি তো আর জানি না, এটা নতুন জায়গা, সেটা আপনাদের বলবেন, আমি সেই হিসাবে আপনাদেরকে গজল শোনাবো। যাই হোক, আমি এবার মা ফাতেমার জীবনী আপনাদেরকে শোনাচ্ছি।